আজকে চর্চা হবে খবরের শিরোনামে যে খবরটি রয়েছে সোশ্যাল মিডিয়ার লাইমলাইটে, সেই খবরটি হচ্ছে বিজেপির দাবাং নেতা দিলীপ ঘোষ মহাশয়ের চটজলদি বিয়ে নিয়ে। সতেরো তারিখে সন্ধেবেলার দিকে একটা খবর সোশ্যাল মিডিয়াতে ঘুরফের খাচ্ছিল। সেই খবরের গুঞ্জনা সোশ্যাল মিডিয়ায় আসতেই খুব তাড়াতাড়ি খবরটি ছড়িয়ে পড়ে চারিদিকে। সেই খবর শুনতে পাই এবং সেই কথা মতো সেই খবরটি হচ্ছে দিলীপ ঘোষ, যিনি বিজেপির সভাপতি ছিলেন, প্রাক্তন সভাপতি, বর্তমান দাবড়ের নেতা, তিনি বিয়ে করতে চলেছেন। পাত্রী পাত্রী হচ্ছেন নিউ টাউনের বিজেপিরই এক কর্মাধ্যক্ষা রিঙ্কু মজুমদার। রিঙ্কু মজুমদারের সাথে বিজেপির দাপুটে নেতা দিলীপ ঘোষের বিবাহ হতে চলেছে এবং সেই খবরটি এতটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়, তার পরের দিন অর্থাৎ আঠেরো তারিখে তড়িঘড়ি করে হঠাৎ করে দেখা যায় যে দিলীপবাবু বিয়ে করেছেন, সত্যিকারের বিয়ে। এবং এই ঘটনা সত্যিকারে বাংলার রাজনৈতিক মহলে, অরাজনৈতিক মহলে সর্বত্রই তোলপাড় খায় এবং তার আমরা দেখতে পারি বিভিন্ন রাজনৈতিক মহলে তার প্রশংসা এবং বিভিন্ন মতামত, ট্রোলিং করা, সমস্ত কিছু লক্ষ্য করা যায় কালকে। এবং সেই ঘটনাতে বিভিন্ন মানুষ নানান রকমের কমেন্ট করে, কিন্তু এটা মাথায় রাখতে হবে বিবাহ করাটা তার কোনো নির্দিষ্ট বয়স নেই, যে কোনো বয়সে এসেই মানুষ বিবাহ করতে পারে। তার জন্য এটা একটা সত্যিকারের পার্সোনাল বিষয়, সেটা নিয়ে অনেক কুরুচিকর মন্তব্য হয়েছে, সেটা করাটা কখনোই আমাদের কাম্য নয়। এটা তার পার্সোনাল লাইফ, তিনি এখন বিয়ে করবেন না দশ বছর আগে করবেন না দশ বছর পরে করবেন, এটা নিয়ে কোনো রকমের কমেন্ট করা সত্যিকারের বোকামির কাজ। তার পার্সোনাল লাইফ, তিনি যখন ইচ্ছা যাকে ইচ্ছা বিয়ে করবেন, তিনি তো কোনো অবৈধ কাজ করছেন না, তিনি একটা রেজিস্ট্রি ম্যারেজ করবেন এবং সেটা তিনি করেও ফেলেছেন আর কি। সেটা তো একটা সমাজের বড় কাজ, একটা পবিত্র বন্ধনে আবদ্ধ হয়েছেন। এর জন্য দেখা যাচ্ছে তৃণমূলের কিছু কিছু বিধায়করা, তৃণমূলের কিছু কিছু নেতারা তার কদর্যপূর্ণ কমেন্ট করেছেন। যেমন দেবাংশু দেবাংশু কমেন্ট করেছেন, যে হাতের তলোয়ার ছিনিয়ে নিয়ে বৌদির হাতে গোলাপ, মানে এই সমস্ত কমেন্ট। কুণাল ঘোষ, ঠিক আছে, কুণাল ঘোষ মজার ছলে নানা রকমের কল্যাণ কল্যাণবাবু কল্যাণবাবু বলেছেন যে এতদিন আপনি মর্নিং ওয়াক করে যে শক্তি প্রদর্শন করেছেন সেটা আর নয় করতে হবে না, সেটা বাড়িতে এসে করবেন। মানে এইসব টোন টিটকিরির মতো কথাবার্তা সত্যিকারের যেগুলো খুবই খারাপ, যেগুলো করার সময় কিন্তু নয়। তাই আপনাদেরকে অবশ্যই সংযত হতে হবে। একজন মানুষের বিবাহ করার যথেষ্ট সদিচ্ছা থাকতেই পারে, জীবনের যে কোনো বয়সেই এখন বিবাহ করাটা কোনো ব্যাপার না, কারণ এটা মধ্যযুগীয় নয় যে তাকে ওই পনেরো বছরে, দশ বছরে বা তিরিশ বছরের মধ্যে বিয়ে করতে হবে। তার কোনো বয়স থাকে না। কারণ আমাদের যে সংবিধানের স্থপতি ডক্টর বি আর আম্বেদকর, তিনিও অনেকটা বয়সে বিয়ে করেছিলেন। এছাড়াও অনেক নেতা রয়েছে, সুদীপ বন্দ্যোপাধ্যায়, অনেক অনেক নেতা রয়েছে, তাদের অনেক বয়সেই বিয়েটা হয়েছে, কারণ তারা বিয়ে করার কথা ভাবেননি এবং শেষ বয়সে এসে কোথাও না কোথাও কোনো একটা পরিস্থিতির শিকার হয়ে তিনি বিয়ে করার কথাটা মাথায় নিয়েছেন। এক্ষেত্রে তার মা, যিনি একা ছিলেন এবং সর্বদাই তিনি একা থাকেন, তাকে দেখভাল করার জন্য একজন দরকার এবং ঘরের তাকে দেখার জন্য অবশ্যই একজন দরকার, সেটা তিনি ভেবেছিলেন। তাছাড়াও তিনি জীবনের অনেক কাজই করেছেন এবং শেষমেশ একজন জীবনসঙ্গীর প্রয়োজন অনুভব করেছেন এই মুহূর্তে, এবং দু হাজার একুশের পর নির্বাচনের পরাজয়ের পর তার পাশে দাঁড়ানোর মতো একজন কাউকে তিনি পেয়েছেন, সেটাও কিন্তু দরকার ছিল, যে কারণেই তিনি এই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। আমাদের সকলের পক্ষ থেকে তার এই বিবাহতে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ধন্যবাদ।